আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। সোনা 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 লোকে বলে, সোনা সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি Bangladesh এর মাটি রে আমার, Bangladesh এর মাটি, আমার জন্মভূমির মাটি।
আমি লিতুন জেরা, জন্ম থেকে আমার দুই হাত এবং দুই পা নেই। তো যখন আমি এভাবে জন্মগ্রহণ করি তখন আমার আব্বু আম্মু আমাকে নিয়ে প্রচণ্ড টেনশন করতো, তারা আমার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিল। কিন্তু যখন আস্তে আস্তে বড় হতে থাকি, কথা বলতে শিখি, তো তখন আমার যখন 5 থেকে 6 বছর বয়স, তখন আমার বাড়ির পাশেই মসজিদে মক্তবে আমাকে ভর্তি করে দেয় এবং সেখানে আমার দাদি নিয়ে গিয়ে টুলের সামনে বসিয়ে দিত এবং সামনে টুলের ওপর স্লেট রেখে খড়ি দিয়ে লিখতাম, সেখান থেকে লিখতে শিখি। তারপরে হলো আমার খড়ি দিয়ে লিখতে গিয়ে মুখে ঘা হয়ে গেছিলো। তো তারপরে হুজুর বললো যে খড়ি দিয়ে লেখার দরকার নেই, কলম দিয়ে লেখা শেখো। তো সেখান থেকে কলম দিয়ে লেখা শুরু, কলম দিয়ে লেখা শেখা। তারপরে আমার 1 বছর ক্লাস করার পর যখন আমাদের পরীক্ষা হলো, তো পরীক্ষায় আমি ফার্স্ট হয়েছিলাম এবং আমাদের যে বিভাগীয় কর্মকর্তা তিনি এসে বলেছিলেন যে হাত পা নেই সেই মেয়েটা কীভাবে ফার্স্ট হতে পারে। তো তিনি আবার আমাকে পরীক্ষা নিয়েছিলেন। পরীক্ষা নেওয়ার পরে আমি সেবারও ভালো রেজাল্ট করেছিলাম, ফার্স্ট হয়েছিলাম। তো তারপরে সেই হুজুর আমাকে নিয়ে আমার বাড়ির পাশে খানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানেই ভর্তি করে দেওয়া হয়। তো সেখান থেকে ক্লাসে, প্রত্যেক ক্লাসে 1 to 5 প্রত্যেক ক্লাসে আমি স্কুল ফার্স্ট হই এবং ক্লাসে ফার্স্ট হই, এক রোল হয়, প্রথম স্থান অধিকার করি। তো তারপরে আসে আমার পিএসসি পরীক্ষা, যেটা বোর্ড পরীক্ষা আর কি। তো সেই বোর্ড পরীক্ষায় আমি অংশগ্রহণ করি পিএসসি পরীক্ষায়। পিএসসি পরীক্ষায় আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছিলাম, A+ GPA 5 পেয়েছিলাম এবং বৃত্তি পেয়েছিলাম। তো তারপরে আমি গোপালপুর স্কুল অ্যান্ড কলেজে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই। ষষ্ঠ শ্রেণীতে ভর্তি পরীক্ষা থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি ক্লাসে ফার্স্ট হয়ে এসেছি। তারপরে আসে 2025 সালের এসএসসি পরীক্ষা। তো আমি গোপালপুর স্কুল অ্যান্ড কলেজ থেকে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করেছিলাম। গত 10ই জুলাই আমার রেজাল্ট বেরিয়েছে। রেজাল্টে আমার বাবা মা, আমার পাড়া প্রতিবেশী, আমার শিক্ষকরা সবাই খুব খুশি, কারণ আমি একটা ভালো রেজাল্ট করতে পেরেছি, প্রত্যেকটা সাবজেক্টে A+ পেয়েছি এবং GPA 5 পেয়েছি। তো আমার এই সাফল্যে আমার বাবা মা, আমি, আমার পাড়া প্রতিবেশী, শিক্ষকরা সবাই অনেক অনেক খুশি।
আর আমার এই সাফল্যের পেছনে আমার আব্বু আম্মুর পরিশ্রমটা অনেক রয়েছে, কারণ তারা তারা আমার পাশে না থাকলে আমার একার পক্ষে এতদূর আসা সম্ভব ছিল না। তো তাদেরকে প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। তারা আর চাই তারা যেন সবাই আমার পাশে এভাবেই থাকে। সবাই যেভাবে আমাকে সাপোর্ট করেছে, যেভাবে সাহস দিয়েছে, সেভাবেই যেন সবাই আমাকে সাহস দিয়ে যায় এবং আমার পাশে থেকে যায়। সামনের দিনে আমি ভালো রেজাল্ট করে, ভালো ফলাফল করে জীবনে একজন ভালো মানুষ হতে চাই। প্রথমত একজন ভালো মনের মানুষ হতে চাই, তারপরে আমি আমার ইচ্ছা আছে আমি ডক্টর হব, মেডিসিন নিয়ে পড়বো। যেহেতু আমার হাত পা নেই, তো সার্জারি পড়াটা আমার পক্ষে সম্ভব না, তো সেখানে আমি মেডিসিন নিয়ে পড়ার আমার ইচ্ছা আছে। তো সবার কাছে দোয়া চাই আমি যেন বড় হয়ে একজন ভালো ডক্টর হতে পারি এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দিতে পারি। তো তার জন্য সবার সাপোর্ট দরকার, সবার সহযোগিতা দরকার। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার বাবা একটা নন এমপিও কলেজে চাকরি করেন, তিনি কিন্তু বেতন পান না। তো আমরা দুই ভাই বোন, তো আমাদের দুই ভাই বোনকে পড়াশোনা করাতে আমার আব্বুর অনেক হিমশিম খেতে হয়। তো তার জন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সরকার যদি আমার পাশে থাকে তাহলে হয়তো আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমি জীবনে ভালো ডক্টর হয়ে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারবো, তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দিতে পারবো।